Good morning friends, welcome, happy Sunday. তো ঘুম থেকে উঠে আর ইন্ট্রো দেওয়ার সম্ভব হয় না, কারণ অলরেডি ঘুম থেকে দেরি করে উঠি। তো কিচেনেই চলে এসেছি চিকেনের দেখা, সমস্ত ইনগ্রিডিয়েন্টস নিয়ে, ভিনিগার, পেঁয়াজ, 1.5 কেজি চিকেন, নুন, গোটা গরম মশলা, তেজপাতা, লঙ্কা, এখানে সব রকমের মশলা, এখানে টমেটো, পাতিলেবু, রসুন, আদা, আর এখানে হচ্ছে সর্ষের তেল এক বাটি। আর এখানে আমি আলু ম্যারিনেট করে নিয়েছি নুন হলুদ দিয়ে, এটাকে আমি আগে কড়াইতে ভেজে নেব। আর এবার চলো মাংসটাকে আমি ম্যারিনেট করে নিই। তো প্রথমেই আমি মাংসতে দিয়ে দিচ্ছি, যেহেতু 1.5 কেজি মাংস নিয়েছি তাই 150 গ্রাম সর্ষের তেল দিলাম। তোমরা তোমাদের আন্দাজ মতন দেবে, আমি আমার আন্দাজ মতন দিয়েছি, কেউ কম কেউ বেশি খায়, সেটা যার যার ব্যাপার। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো, স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ, ঝুড়িতে জল ঝরিয়ে নিয়েছি। আর হচ্ছে এক এক করে সমস্ত ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করে দেবো। এবার দিয়ে দিলাম ভিনিগার, 3 থেকে 4 স্পুন ভিনিগার দেবে, দিলে বেশ ভালো হয়, একটু নরম হয়, সফট হয়। আর দেবো হচ্ছে নুন, আন্দাজ মতো নুন দিলাম। তারপর দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, সবটাই সবার পরিমাণ মতন দেবে, যে যতটা নেবে। তারপরে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি গোটা গরম মশলা, তেজপাতা, কাঁচা লঙ্কা সমস্ত আমি দিয়ে দিলাম। আমি কিন্তু দই ছাড়া করব। এবার আমি একটা পাতিলেবু 4 টুকরো করে নিয়েছি, সেটাকে রস চিপড়ে দিয়ে দেবো। তোমরা কেউ চাইলে দই দিতে পারো, আমি দই ছাড়া দুবার করে করছি, আমার হাজব্যান্ডের ভালো লেগেছে তাই এভাবেই করছি। তো কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি, আলুটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আলুগুলো আমি এক এক করে তেলটা গরম হলে দিয়ে দেবো। আলুগুলোকে বেশ হালকা গোল্ডেন ব্রাউন করব, বেশি একটা নয়, মিডিয়াম টু লো ফ্লেমে করব, হাই করব না, কারণ আলুগুলো যেহেতু বড় বড় করে কাটা, তো ন্যাচারালি কী হবে, ওপরটা আমার গোল্ডেন ব্রাউন হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচাই থাকবে। তো সুতরাং আমি এইভাবে করবো যেন আমার ওপর আর ভেতর দুটোই আমার একভাবে হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত আলুগুলো আমি দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে ভেজে নেব। হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আলুটা কিন্তু আমি তুলে নেব না, যেহেতু আমার আলুটা ভেতরটা কাঁচা আছে, তো মাংসটা যে ম্যারিনেট করে রেখেছি সেটা আমি এর মধ্যেই দিয়ে দেবো। তার কারণ হচ্ছে আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো ম্যারিনেট করা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। 1.5 কেজি মাংস তো তার মধ্যে অনেক ইনগ্রিডিয়েন্টস ছিল, তো ভালো করে আটছিল না। আদা রসুন পেস্টও আমি অ্যাড করে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে রাখবে সবসময়, রান্নাটা ভালো হবে। তো দেখো আমার নেড়ে চেড়ে বেশ মাংস অনেকটা হয়ে এসছে। তো এইবার এখানে আমি অ্যাড করে দেবো চিকেন কারি মশলা এভারেস্টের।
এটা না আমি কিনিনি, বোনের সেই বিয়ে হয়েছিল, বড় একটা প্যাকেট দিয়েছিল, সেটা এখনও চলছে। আর হচ্ছে গরম মশলা, তোমরা একটু আগে পরে দিতে পারো, যার যেরম ব্যাপার। আমি কখনো কষতে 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 দিই, কখনো একটু পরেও দিই নামানোর সময়। তো দেখো আমি চিকেন কারি মশলাটা ছড়িয়ে দিচ্ছি, যেহেতু মাংসটা আমার অর্ধেকটা হয়ে গেছে। চিকেন হতে বেশিক্ষণ লাগে না, মাটনটা সময় লাগে, প্রেশারেও দিতে হয়। চিকেনে এরকম কোনো ব্যাপার নেই। আমার মনে হয়েছিল নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কম, তাই আমি আবার একটু অ্যাড করেছি কালার হওয়ার জন্য। এটা বেসিক্যালি ঝাল হয় না, কালারের জন্য। আমি মাত্র 3 থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, তাও বাটিনি, চিড়ে দিয়েছি এই এতগুলো মাংসতে, যেহেতু ছেলে খাবে। আর এমনিতেও আমি আমার বর ঝাল খুব একটা কেউ পছন্দ করি না, বাবা মা সবাই ঝাল খায়, আমরা খুব একটা খাই না, তো তার জন্য ঝালটা কমই দিয়েছি। এবার আমি মাংসটা প্রায় কষে এসছে, তো এখানে আমি গরম মশলাটাকে অ্যাড করে দেবো। তো এটা কিন্তু আমি কোনো রেজালা বা কষা করবো না, আমি কিন্তু চিকেনটাকে মাটনের মতন করেই ঝোল করব। একদম পাতলা ঝোল হবে, বড় বড় আলু দিয়েছি, দেখে মনে হবে যেন মাটন। তোমরা দেখতে পাচ্ছ পুরো মাংসটা কষে গেছে, জাস্ট নামিয়ে সার্ভ করে নিলেই হয়। যেহেতু আমি ঝোল করব তার জন্য আরেকটু হতে দেবো। আর অবশ্যই অবশ্যই তোমরা গরম জল ইউজ করবে। আমি সব সময় কথাটা বলি যে যে কোনো রান্নাতে গরম জল ইউজ করলে রান্নাটা খুব ভালো হয়। আমিও ফোন থেকে বা বড়দের থেকে দেখেই শিখেছি, সবটা নিজের জানা নয়, কারণ আমি কিছুই পারতাম না। তো আমি এখানে প্রায় হাফ মগ মতন বা এক গ্লাস মতন আমি গরম জল এখানে অ্যাড করে দিলাম। দেখো তেলটা যে হয়েছে, তেলটা এবার ভেসে উঠেছে, এতক্ষণ কিন্তু মনে হচ্ছিল না। আর ঝোলটা দেখে মনে হচ্ছে না যে পুরো মাটন। আমি আগেই বললাম চিকেন রান্না করব কিন্তু মাটনের সাথে। তো তোমরা বলবে আমার চিকেনটা কেমন রান্না হয়েছে। তো তোমরা যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটাকে ফলো করোনি, তাদের গিয়ে ফলো করে দাও। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে অল নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক কমেন্ট শেয়ার তো আছেই। তো আমার ইউটিউব চ্যানেলটা হলো RIJITA BASAK, RIJITA Rijita BASAK Basak, Rijita Basak. আর কালকেই আমার 5K complete করে ফেলেছি, 6Kও কমপ্লিট করে ফেলেছি, সেটার একটা বড় আনন্দ তোমাদেরকে প্রকাশ করে বলতে পারবো না। টাটা।